Hey guys, welcome back to my channel Sampa's House Food. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে ব্লগটা কোথা থেকে শুরু করছি বলো তো? আমি পিপু সোনার বাড়ির থেকে। ওই যে আমাদের পিপু সোনা বিছানায় বসে আছে। আজকে এখান থেকে ব্লগ শুরু করার কারণ হলো আজকে পিপু সোনার বার্থডে। সবাই পিপু সোনাকে বার্থডে উইশ করবে কিন্তু। শোনো, আজকে তোমার কি বলো? এদিকে তাকায় তাকায় বলো, এদিকে সবাই শুনতেই পাচ্ছে না তো। হ্যাঁ, আজকে পিপু সোনার বার্থডে, সেই জন্য আমরা এখানে। এই দেখো পিপু সোনা, তাকাও এদিকে, তাকাও শোনো, তাকাও এদিকে, এই তাকাও, ছবি তুলি। তাকাবে না তো। বাইরে প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে, কিন্তু বৃষ্টি, তার জন্য বাইরের দিকটা দেখাতে পারছি না। বৃষ্টি কমে গেলেই দেখাবো। এই যে, তো চলো ব্লগটা দেখতে থাকো, সব কিছুই দেখতে পারবে আস্তে আস্তে। আর এদিকে এই যে
ভিডিও করতেছি। কি লাগবো?
ইসে কই তখন বাসা
ভিডিও করতেছি। আর এই যে রান্নাঘরে রান্না বান্না চলছে, সকালে রান্না বান্না শেষ, আর এদিকে এখন আবার রান্না বান্না হচ্ছে এই যে। আর এখন হবে এই সব রান্না বান্না।
পিসি আর ভাতের ঝামেলা নাই, ভাত বসাই।
এই যে সকালে একবার রান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর কি কি হয়েছে, ডাল ভাজা, পাঁচ রকমের শাক, অনেক কিছু হয়েছিল খাওয়ার। তা এখন আবার মাংস, মাছ, মাছের তেল এইসব কিছু হবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখো, একটু স্কিপ করবে না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে মাছের মাথা প্যাকিং হচ্ছে ফ্রিজে, এগুলো ফ্রিজে যাবে সব, কারণ হ্যাঁ অনেক মাছের মাথা হয়ে গেছে, এত মাথা আজকে শেষ হবে না, তো তার জন্য এটা ফ্রিজে স্টোর হয়ে গেল কালকের জন্য।
এই যে এই যে এই যে এগুলা পরের দিনের
এখন যাবো পিপু সোনাকে স্নান করাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দুধ রাখবা।
কি করে কি না। হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি এদিকে কর।
হয়েছে, হয়েছে। এই যে, এই যে।
দাঁড়া,
মামা মামা
মাথায় গরম দিস না, মাথায়
হে সেই সুন্দর হয়েছে বাবু, কর
কিছু হবো
গরম দিস না।
কর কর,
না, অত ইয়ে করলে দাঁড়া ভাই, উঠাবি আর জলটা।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা। ওই
বাবা ওই যে দেখ, এ রাম, ওই দেখ, ওই যে তোকে
এদিকে দেখতে হয়,
উপর থেকে দে অল্প, উপর থেকে দে,
কি মিষ্টু
মাথা উঁচা করে দেখতে হয়।
উপর থেকে দে, যাতে
বাবা, মিষ্টু
মামার দিকে তাকাও, মামার দিকে।
স্লো মোশন করলে পরে ভালো মতো করে।
মিষ্টু আইছে, মিষ্টু
আর একটু নিচে কর।
এই যে মিষ্টু আসছে, মিষ্টু মিষ্টু
মিষ্টু মিষ্টু, ওই যে মিষ্টু।
মিষ্টু আসছে রে,
মিষ্টু দেখ কেন স্নান করে,
আর মিষ্টু স্নান করবি? দেখ মিষ্টু, স্নান কর, স্নান কর।
মিষ্টু ওই দেখ।
কেন সঙ্গে আয়, আয় স্নান কর মিষ্টু। এই যে মিষ্টুকেও স্নান করে দিব।
এ
হাইসা হাইসা স্নান করে রে আমাদের কেন বাবু, হেসে হেসে
হয়ে গেছে, হয়ে গেছে,
রে কি সুন্দর লাগছে
চান করে রে
আর দিস না,
রে।
কেন বাবু হেসে হেসে চান করে রে।
আর দিস
দেখি দেখি দেখি
নিয়ে যা।
আমার দিকে
দাঁড়াও এদিকে, তাকা এদিকে।
রাত্রে আর দিতে লাগবে না পড়ায়, এখন পড়ায় দেও, পরে খুলে রেখে দিবা।
সবাই দেখছে তো পড়ো।
দেখছি তো,
এই বাবা পারবে না পড়াই।
আরে আরে একদম রে,
আরে তোমার গিফট আসছে তো।
আর এটা না,
আরে আমার দোকানে তোমার গিফট চলে আসছে জানো, অনেক বড়। তুমি এখন বসো, পরে গিফটটা দিব।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এক নম্বরে
সম্পদে তো পড়ায়, সম্পদে তো
দিতেছে তো মেজদা পরে।
দাঁড়া না,
বাবু বাবু থালাটা ফটো তুলিস তো।
ফটো তুলতে দেয় না।
না দিবে বাবা, সেভ করবে, মোবাইলে সেভ করবে না বাবা।
চোখে দেখবে না, মুখটা চোখে দেখবে না।
এই চুপ করে মারতা দিমু কিন্তু।
দাও দাও, হয়েছে তোমার, দাও
এমন কেন হইতেছে?
ওর মা বাবু দাও, তুমি সরো।
দাও বাবা, আমি পড়াই দিই সুন্দর করে।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে, অনেক চেষ্টা করেও কিন্তু মেজদা পিপু সোনাকে গিফটটা পরাতে পারলো না। মানে মেজদা একটা পিপু সোনার জন্য গিফট নিয়ে এসছে, হাতের ব্রেসলেট। তো সেটা অনেক চেষ্টা করলেও কিন্তু পরাতে পারলো না, সবাই তো দেখলেই। এখন ওর মা পরাচ্ছে। আর এই যে এটা হলো রাত্রের ডেকোরেশন আলাদা করে করা হবে, এখন এটা রাত্রের ডেকোরেশন আলাদা করেই করবে প্যান্ডেলের লোকরা। আর এইটুকু সায়ন করেছে, কেমন হয়েছে তোমরা জানাবে। এখন ঘরের লাইট সব বন্ধ করে দেয়া, তারপরে এটুকুন তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কেমন লাগছে জানিও। আর এখন দেখো এখানে হ্যাপি বার্থডেটা লেখা। আর এই যে পিপু সোনা এখানে বসে আছে, এই যে পিপু সোনাকে রিনা ব্যাগটা দিয়ে বলছিল যে তোমাকে যদি কেউ টাকা দেয় এর মধ্যে রাখবে। এই মজাক চলছিল এখানে, ভীষণভাবে মজাক মস্তি করছিলাম আমরা। আর এই দেখো পিপু সোনার খাবারের থালায় কী কী রয়েছে, মাছ ভাজা, শাক, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে মাছের মাথার ভাজা, আর জল, ডাল, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়েছি, মাংস, মাছ, যা যা ফল খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো ব্রেসলেটটা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। আর মিষ্টি সব কিছু রয়েছে, মালাই খেতে ভালোবাসে, মালাই সব কিছু রয়েছে পিপু সোনার আজকে খাবারের থালায়। তো ও খাচ্ছে, দেখো এখানে খেলছিল। ও একদম খাওয়ার দিক থেকে একদম খেতে চায় না জানো তো, খুব জোর করে ওকে একটুখানি খাওয়ানো যায়। আর এবার ওকে বসিয়ে দিয়েছে, ওর মা এখন চেষ্টা করবে ওকে একটু খাওয়ানোর, মানে নিয়ম অনুযায়ী যতটুকু ও খায় আর কি, যে যা যা ইচ্ছা ওর। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ তোমরা ও তরমুজ খেতে যাচ্ছে, কারণ ও ফ্রুট ভীষণ পছন্দ করে, তার মধ্যে তরমুজ বেশি পছন্দ করে। তো আর এখানে ধরো ওই যে রসমালাইকে মিষ্টির বাচ্চা বলে, এটাকে আরও বেশি পছন্দ করে ও খেতে। তো দেখো এখন ওকে ওর মা ফার্স্টে একটু পায়েস দিচ্ছিল, যেহেতু বার্থডে, তো পায়েসটা ওর মা নিজের হাতে বানিয়েছে, বারবার দিচ্ছিল, খেতেই চাচ্ছিল না। অনেক কিছু বলার পরে এই যে একবার ধরো মুখে নিল। তো এই খাওয়া দাওয়াতে একদম ও খেতেই চায় না, মানে আমার মনে হয় সব বাচ্চারাই তাই করে জানো তো। তো আমার সায়ন এত বড় হয়ে গেছে, ও সেম করে। তো এই যে এবার একটুখানি তরমুজ দিবে, তো তরমুজটা খাবে না, ও খায় খাবে কমলা। তো এখন ওকে কমলাটাই দেওয়া হচ্ছিলো। এইভাবে ও যতটা খায় খাবে, বাদ বাকি তো থাকবেই।
আর আজকের দিনটা যেন ভীষণ বৃষ্টি, মানে একবারে যে জোরে বৃষ্টি তেমনটা না, কিন্তু কালকে রাত্রের থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য ভাল লাগছে না। এটা বাইরের প্যান্ডেলটা এখন ফুলফিল হয়ে গেছে, আর প্যান্ডেলটা অনেকটা আগেই হয়ে গেছিলো কমপ্লিট। বাইরে বৃষ্টি তোমাদেরকে বললাম না, সেই জন্য এসে বাইরে দেখাতে ইচ্ছে করছিল না, এখন একটু কম, তার জন্য আসলাম। এই দেখো, আর এদিক দিয়ে ঘর, এই যে ঘর থেকে সায়ন বেরোচ্ছে, এই দেখো। তো চলো তোমাদেরকে একবার আমি গেট থেকে পুরো প্যান্ডেলটা একবার দেখাই। এত সুন্দর হয়েছিল সব কিছু, কিন্তু বৃষ্টিটা যেন সব কিছু মাটি করে দিয়েছে। ডিজে নিয়ে এসেছিলো বাইরে নাচানাচি হবে বলে, কিন্তু কিচ্ছু হয়নি জানো। খুব কষ্ট হচ্ছিলো আমার যে এত কিছু করার পর যদি আনন্দ ভালো করে না করা যায় তাহলে কীরকম লাগে ভাবো। এদিকে চলো এখন আমি একদম রাস্তায় চলে যাই, তারপর রাস্তার থেকে একবার তোমাদেরকে আমি ফুল প্যান্ডেলটা দেখাবো। তো এই যে বাইরের থেকে দেখো, এইটা গেট, মেন গেট, এখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে গেটটা। আর এই যে এদিক দিয়ে ঢুকে ঢুকে সাইড দিয়ে এইভাবে বেলুন দেওয়া হয়েছে, যেহেতু বার্থডে। আর এইভাবে ঝাড়বাতিগুলো দেওয়া, ছোট ছোট ঝাড়বাতি উপর দিয়ে। আর এই দেখো, এটা হলো মাঝখানটা, উঠোনের মাঝখানটা। এদিকে পিপুসোনার বাবা আর জেঠু যাচ্ছে। আর এই দেখো ফুল, এখানে খাওয়া দাওয়া হবে, এখানে চেয়ার বিছায়, চেয়ার টেবিলগুলো সব পরে বিছিয়ে দেবে। তো এখানে ওই যে দেখতে পাচ্ছ ভালো করে ফুল দিয়ে সাজানো, ওখানে সোফা দিবে, ওখানে বসেই কেক কাটা হবে, ওটা কেক কাটার জন্য জায়গাটা। আর এই যে চেয়ার টেয়ার সব এদিকে রাখা, উঠোনটা দেখে তোমরা বুঝতেই পারছো পুরো জল জল হয়ে আছে, তার জন্য কার্পেটগুলো পাতা হয়নি। আর এদিকে এই যে এই দাদারা রান্না করছিল, আর আমাকে বলছিল তুমি কি আমাদের ফটো তুলছো? আমি যখন ক্যামেরাটা অন করে ওখানে যাই তখন এই দাদারা আমাকে তাই বলছিল, ও ফটো তুলতে এসছো? তো এই যে এখানে দেখো রান্নাবান্না সব কিছু চলছে। আর এই যে চেয়ারগুলো পরে গুছানো হবে, ভীষণ সুন্দর হয়েছিল সব কিছু। আর ঘরের ভিতরে দেখো এখানে কজন বসে আছে, এই যে এখানে বসে আছে রাখি, এই যে মিনুদি বেলুন দিয়ে মুখ আটকে নিয়েছে, আর এই যে ততন, এই কজন সব রামপুরের। আর এই যে সখী, কেমন আছো? এই আমার রিনা, এখানে শাড়ি গুছাচ্ছে রিনা। রিনা জানো শাড়ি পরার আগে শাড়িটাকে বিছানার মধ্যে করে কুচি প্লেট সব কিছু করে নেয়, তো তাই করছিল। আর এই যে পিপু সোনার মা কেকের প্লাস্টিকটা নিয়ে যাচ্ছিল। আর এই যে রিনা সাজার আগে আর সাজার পরে একবার দেখবে। এই দেখো আমি ফুলফিল শাড়ি ঠাড়ি পরে নিয়েছি একটা, মানে বৃষ্টি পড়ছিল তার জন্য এই শাড়িটাই পরে নিলাম। আর একটু সাজিনি, মানে ভাল লাগছিল না জানো তো, ইচ্ছা হচ্ছিলো সাজতে কিন্তু কি করব বুঝে উঠতে পারছিলাম না, তো হালকা পাতলা একটুখানি সেজে নিয়েছি। এই দেখো এই, আর এই যে পূর্বিদি বলছিলাম চল একটুখানি আমরা এখন ফটাফট কটা ছবি তুলে নেই ঘরের ভিতরেই। আর বাইরে যেন ছবি তুলতে গেছিলাম, গিয়ে সিংহাসনটা পাতা ছিল ওর মধ্যে একটু বসে পড়েছি আর ভিজে গেছি, মানে সিংহাসনটা আগের থেকেই ভেজা ছিল। আর এই যে পিপু সোনার মা দেখো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এই যে পিপু সোনার দিদা দেখো, সাজার আগে একবার তোমাদেরকে দেখেছিলাম, আর এই যে সেজে গুজে শাড়ি পিন করে পরে নিয়েছে প্লেট টেট করে। তাই এই যে সবাই রয়েছি ঘরে। আর এখন চলে এসেছি কেক দেখাতে। এই দেখো কেক, হ্যাপি বার্থডে ক্যান, এই দেখো এই ছিল ফুল কেক। আর এই যে আমাদের পিপু সোনা, আর এই যে পিপু সোনার বাবা মা, পিপু সোনা সবাই বসে গেছে এখানে কেক কাটার জন্য। এখানে আমি ভয়েসটাকে রিমুভ করতাম না, করতে হয়েছে কারণ খুব জোর ডিজের আওয়াজ হচ্ছিল, তো ডিজের আওয়াজের জন্য আমাকে ভয়েসটা রিমুভ করতে হয়েছে, নাহলে কপিরাইট মেরে দেবে। নয়তো এখানে অনেক কাইমাই হচ্ছিলো, সেগুলো তোমরা শুনতে পারতে। এইদিকে দেখো সবাই রয়েছে, এই যে মেজদা সবাই, ওর জেঠুরা সবাই এদিকটাতে রয়েছে, সায়ন, মানে যারা যারা এসছে সবাই ছিল। আর সবাই এখনও আসতে পারেনি, মানে যে কজন ছিল তারা সবাই ছিল। আর এখন কেক কাটা হচ্ছে, এখন বাজে রাতের নটা, নটার দিকে কিন্তু কেকটা কাটা হয়েছিল। আর এদিকে পিপু সোনার মা তুলে নিচ্ছিল কিছু ছবি, আর এখন কেক কাটা হবে। তো সবাই জানো যখনই খালি ইসে করেছে, মানে মোমবাতিটা জ্বালিয়েছে, তখনই বলতে শুরু করে দিয়েছিল বাচ্চা কাচ্চারা সব হ্যাপি বার্থডে। তো তার জন্য বললাম যে না একটু পরে করতে। আর এদিকে সবাই ভিডিও করাতে ব্যস্ত ছিল, আমিও করছিলাম ভিডিও আমার মোবাইল দিয়ে, তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করছিলাম। তো চলো এবার পিপু সোনারা কেক কাটছে, আর এটাকে সরিয়ে দিয়েছিল আগের থেকে, কারণ শেষও হয়ে গেছিলো, আর সরিয়ে না দিলে একটু আগুনের ছিটা ফোটার জন্য ভয়ও লাগে, বাচ্চা তো যতই হোক বাচ্চাদেরকে একটু দূরে সরিয়ে রাখতে হয়। তো কেমন লাগছে তোমাদেরকে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। এই দেখো ওপর থেকে সব স্প্রেগুলো দিচ্ছিল, যেটা একদম স্লো স্লো ফলের মতো লাগছিল। দেখো স্লো ফল হচ্ছিল মনে হচ্ছিল না, আমার না ভীষণ ভাল লাগে। দেখো কি ভাল লাগে না এভাবে স্প্রেগুলোকে দিলে, খুব ভাল লাগে। তো এই যে পিপু সোনা চোখে চলে গেছে, এখন মুছে টুছে দিচ্ছিল একটুখানি।
নাও খাও, কেক খাও।
ওই দিকে দাও তাহলে সব সুন্দর উঠবে।
ওই ওই পিছন দিকে দাও।
হয়েছে হয়েছে, কিচ্ছু হয় না।
এরা এটাতে কর, এটাতে কর। আমি এটাতে করি নাই,
কি অবস্থা ক্যামেরা।
এদিকে পিছনে একটা উঠা তোর মার।
আমি এটাতে করি নাই।
আমি খাওয়াই দিই। বাবা এমন করে।
বাবু এটাতে আমার তুলে দে।
এটা পাপাকে খাওয়াও,
এটা কিরকম লাগতেছে এটা
পাপাকে খাওয়াই দাও। ধরো।
পেছনে পেছনে অনেক ভূত, ঠিক আছে আমার
বাবা খাও, বিরাজ আসো।
মোবাইল। তুমি এই খাই না এটা, মোম মনে হয় এটা।
না একটু খাও নাও। এই দুই চারটা পরে দিয়ে দিও। দাদাদেরকে খাওয়াই দাও, সবাইকে খাওয়াই দাও।
ও এখন খাওয়াবে না, থাক গা, পরে আমি কাইটা দিতেছি।
আচ্ছা
থাক, দাও ধান দুব্বা দাও সবাইকে, দিবা ধান দুব্বা দিয়ে দাও। ওই আসো, কেকটা ওই কেকটা ভিতরে নিয়ে কাইটা আনলেই হবে, নাহলে এই ধান দুব্বা দিব, দুব্বা টুব্বা পড়বো। নিয়ে যাক গা কেকটা ভিতরে। ওই চ্যাংড়া তো এদিকে আয়।
বাবা উঠতে পরে তাহলে হইলো এটা।
হ্যাপি বার্থডে না, তোর হ্যাপি বার্থডে না,
তুমি বসো, যাও।
বাই।
এবারে চলে যাব ঘরে, কারণ চলে আসলাম ঘরে। দেখো, কারণ ভীষণভাবে বাইরে আওয়াজ হচ্ছিলো, ভাল লাগছিলো না আমার, আর বৃষ্টিও পড়ছিলো, আর মাথার অবস্থাটা দেখো। এখন এটাকে একটু হালকা পাতলা করে মুছে নেবো আস্তে করে। আর জানো আমার না এই স্প্রেগুলোতে হয় অ্যালার্জি, তবুও দূরে থাকি না, ভীষণ ভাল লাগে, কিন্তু অ্যালার্জি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে যদি আমি মুছে না ফেলি এখন ফটাফট করে, তাহলেই শুরু হয়ে যাবে এই স্ক্রিনের মধ্যে অ্যালার্জি উঠতে, ছোটো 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 দানা দানা বেরোবে আর চুলকোনো শুরু হয়ে যাবে। তো সেই জন্য ঝটপট করে একটুখানি মুছে নিলাম, যতটা গায়ে লেগে আছে সবটাই প্রায় মুছে নিয়েছি। আর এদিকে এখন অনেক কটা বেশ উঠে গেল খাওয়া দাওয়াতে, চলে এসছে আমার বোনরা। তো এই যে আমার বোন, ভাই, বোনের জামাই আর ওর ছেলে, এই যে আমাদের বাবাই। তো সবাই মিলে খাচ্ছিলো। এখানে ভাবলাম একটুখানি ক্যামেরা বন্দি করে নেই। আর এদিকে দেখবে, এই দেখো পুরো ভর্তি একদম, সবাই খেতে বসেছে। এর আগে আরও দু তিন ব্যাচ উঠে গেছে, তো এখন সবাই খাচ্ছিলো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ক্যামেরা করে নিলাম, একটু ক্যামেরাবন্দি করলাম আর কি। সব ব্যাচগুলোকে তোলা তো সম্ভব না, তার জন্য একটুখানি তুলে নিলাম। সবার খাওয়া দাওয়া শেষ, তারপর লাস্ট ব্যাচে বাড়ির লোকজন। এই ব্যাচটা হয়ে গেলে কিন্তু বাইরের লোকের সবার খাওয়াই প্রায় শেষ, এখন শুধু বাড়ির লোকজন বাকি। বাড়ির লোকজন খাওয়া দাওয়া হয়ে গেলেই বাস কমপ্লিট। তো চলো একবারে বাড়ির লোকজন যখন খেতে বসবে আমি ঠিক তখনই আবার ক্যামেরা অন করব, দেখতে থাকো। দেখো বলেছিলাম না বাড়ির লোক যখন খেতে বসবে তখন আমি ক্যামেরা অন করবো। তো এই যে মিনুদি খেতে বসেছে, এই দেখো মিনুদি, এই যে বেগুনি আর স্যালাড পড়েছে মিনুদির পাতে। আর এটা রিনার থালা, রিনারটাতেও বেগুনি হয়েছে, স্যালাড নেয়নি রিনা, স্যালাড হয়তো ও খাবে না সেই জন্য এই যে রিনা খাচ্ছে। আর এই পাশে দেখো এই যে পিপু সোনার বাবা মা, আমাদের পিপু সোনা, ততন, রাখি সবাই বসে গেছে খেতে। তো ওদেরকে এখন ডাল দেওয়া হচ্ছে, ওরাও খাবে। তো চলো আজকের খাওয়া দাওয়া হতে থাকবে এখানে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো তোমাদের আমাদের পিপু সোনার বার্থডে ব্লগটা সেটা কিন্তু কমেন্টস করে জানাবে। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে, নতুন ব্লগের সাথে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।